আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর রহমতে আমি পুরো পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। এখন হচ্ছে বন্ধুরা সকাল সাতটা বাজে, বড় মেয়েকে নিয়ে যাচ্ছি বাজারে কিছু কেনাকাটা করার জন্য। তো বন্ধুরা কয়েকদিন ধরে জানো তোমরা আমি শারীরিকভাবে অসুস্থ, আজকে হচ্ছে জ্বর আছে এখনও। তো তোমরা জানো আমার হাজব্যান্ড প্রবাসে গিয়েছে, তো যাবার আগে অনেক বাজার করে দিয়ে গেছে, সেগুলো এখনও আছে, মাছ ফ্রিজ ভর্তি এখনও আছে। তো রমজান চলে আসছে, রমজান উপলক্ষে কিছু বাজার আছে সেগুলো আনতে যাচ্ছি। তো টুকিটাকি বাজার সবসময় দেবর ভাসুর এনে দিচ্ছে। তো ফার্স্ট টাইম আজকে আমি হচ্ছে বাজারে গিয়ে বাজার করব, আনইজি ফিল করছিলাম। তো আসলে অভ্যেস করতে হবে, সারাটা বছর তো কারো উপরে নির্ভরশীল হয়ে থাকা যায় না। তো ওভারব্রিজ পার হয়ে প্রথমে যাব হচ্ছে মাছ বাজারে। এখান থেকে হচ্ছে শুধু একটা পাঙ্গাস মাছ নেব বড় দেখে। একদম প্রথমে যে মাছের দোকানটা আছে সেখানেই থেকে হচ্ছে একটা মাছ নেব, কারণ হচ্ছে বাজার ভর্তি শুধু ছেলে মানুষ। তো প্রথম দোকান থেকে একটা পাঙ্গাস মাছ নিয়ে নেব। জানি না আমার বন্ধুদের আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধু যারা আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমাদের প্রত্যেকের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আশা করছি সবসময় তোমরা আমার পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া কিন্তু সার্থকতা পাওয়া সম্ভব হবে না। তো প্রথম প্রথম বাজার করার অনুভূতিটাই কিন্তু অন্যরকম, ভালো লাগছে আবার হচ্ছে কষ্টও লাগছে। তো মাছটা নিয়ে চলে আসলাম মুরগি দোকানে, এখান থেকে মুরগি নেব। সারা মাসে আর হচ্ছে কোনো বাজার করব না, টুকিটাকি হয়তো কিছু লাগতে পারে। তো মজার বিষয় আছে এখানে যেখান থেকে মুরগি নিচ্ছি এটা হচ্ছে নতুন বাজার। এখানে যে দোকান থেকে পাঁচশো টাকার বাজার নেবে তার জন্য একটা লটারির ব্যবস্থা আছে। তো মুরগিগুলো এখান থেকে হচ্ছে ড্রেসিং করে নেব। তো একটা লটারি হাতে দিয়ে দিল, লটারিতে হচ্ছে আমার ফোন নাম্বার ঠিকানাটা লিখে একটা বক্সে ফেলে দিলাম, জানি না ভাগ্যে কী আছে। তো কিছু কাঁচা বাজারও নেব, নেবার পর হচ্ছে চলে আসলাম মুদি দোকানে, ছোলা বুট ট্যাং এসব জিনিস নেব এখান থেকে। তো বাজার করছি, মোটামুটি ভালোই লাগছে, আবার অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রত্যেকটা বাজার যখন তখন হাজব্যান্ডকে অর্ডার করতাম এটা আনো ওটা আনো, সে এনে দিত। প্রচণ্ডভাবে তাকে মিস করছি, খুব কষ্ট হচ্ছে।
সব সময় মার্কেটে গিয়ে কেনাকাটাগুলো করতে অভ্যাস আমার আছে, তো বাজারে গিয়ে বাজার করা এই প্রথম করছি। তো রিক্সা নিয়ে চলে এসেছি একদম বাড়ির সামনে, ওখান থেকে চলে আসলাম বাড়িতে। দেখো বন্ধুরা কী কী নিয়ে আসলাম। নিয়ে আসছি হচ্ছে এক কেজি মুড়ি, দুই খাঁচি বলি আমরা ডিম, কাঁচামরিচ, করলা, বেসন, ছোলা, ইসবগুলের ভুসি, তোকমা, গরম মশলার প্যাকেট, ডাবরি, ট্যাং, লবণ, চিনি, পাঁচ লিটার সয়াবিন তেল, তিনটা মুরগি, একটা পাঙ্গাস মাছ। তো আলহামদুলিল্লাহ সব কিছু মোটামুটি ভালোভাবে বাজার করে নিয়ে আসতে পেরেছি। ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে আমার ভিডিওটি দেখার জন্য।